তো অনেকদিন পর চলে আসলাম Rajshahi জিয়া শিশু পার্ক, শহীদ জিয়া শিশু পার্কে। আজকে একটা বিশেষ অ্যানিমেশন নিয়ে আমরা আসবো, নাইন ডি ভিডিও নিয়ে।
হুম, চলে আসলাম Rajshahi জিয়া পার্কে, আবারও একবার থ্রি ডি অ্যানিমেশনটা দেখব।
আলো মেঘের খেলা চলছে বল।
আলো মেঘের খেলা চলছে, তাই আলো মেঘের খেলা মানে? ও আচ্ছা আচ্ছা,
কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো বৃষ্টি।
এই যে একদিক সূর্য, আবার বৃষ্টিও হচ্ছে, গায়ে তো বৃষ্টির ফোঁটা আছে।
তো রোদ বৃষ্টির খেলার মধ্য দিয়ে আমরা চলে আসলাম Rajshahi শহীদ জিয়া শিশু পার্কে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের ইউটিউব ফ্যামিলির সদস্য হয়ে যাবেন এবং ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই নাইন ডি ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন।
অনেক সুন্দর লাগছে। নব থিয়েটারের ভিডিওটা বেশ সুন্দর লেগেছিল, যেটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে খুব তাড়াতাড়ি।
আবু ওটা আমাকে দিস. হ্যাঁ, থিয়েটার।
হ্যাঁ, নব থিয়েটার না, ওটা হলো নাইন ডি মুভি। তো নাইন ডি মুভির ডিসপ্লেটা মানে যেটা দেখলাম আমরা, আপনাদেরকে এখনই দেখাই দিবনি। খুব সুন্দর, এনজয়, দেখতে থাকুন।
হ্যাঁ, আমাদের।
আমি জানতাম, আমি তো ভিডিওতে দেখেছিলাম।
প্রথম দেখলাম তো জিনিসটা দেখে একটা জিনিস বুঝতে পারলাম যে দোজকের ইটা কতটা কষ্টের হবে,
তারপর এটা চালাচ্ছে, হ্যাঁ, চেয়ারটা হালকা ঝুলতে মনে হচ্ছে যেন আমরা সত্যি ওখানে চলে গেছি।
যতটা মানে ওটা বুঝালো যে নরকের দর্শন করায় নিয়ে আসলে একরকম, বুঝলা?
এত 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 সুন্দর করে করেছে যে না মনে হচ্ছে যে ওর ভিতরে আমরা ঢুকে গেছি।
থ্রি ডি তে নরকের দর্শন না একরকম করে।
আমরা আছি ওর ভিতরে।
Guys tata, bye bye, আল্লাহ হাফেজ।
আপু আমাকে দিস. হ্যাঁ
হ্যাঁ, তো নাইন ডি ভিডিও শেষ করে আমরা চলে আসলাম ট্রেনে। Rajshahi শহীদ জিয়া শিশু পার্কের যে ট্রেনটা আছে, অবশ্যই আমরা সেই ট্রেনটাতে উঠে গেলাম তিরিশ টাকার টিকিট দিয়ে তিনজন। তো আমরা ভিউ করছিলাম জায়গাটা পুরোটা, অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ। তো আপনারা সবাইও আসতে পারেন এই জায়গাটাতে, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, অনেক সুন্দর একটা উন্মুক্ত জায়গা। আমরা রাজশাহীবাসী আপনাদের সবাইকে স্বাগতম করছি এই জায়গাটাতে। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা ঘুরে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, আপনারা নিজেরাও আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর খেলনা এখানে আছে রাইডিংয়ের জন্য। তো নেক্সট টাইম আমরা আবার ঘুরে আসবো এই শহীদ জিয়া শিশু পার্কে আরেকটা খেলনার রিভিউ দিতে, সেটা হলো সাইকেলিং। সাইকেলিংটা অনেক এনজয় করব আমরা ইনশাল্লাহ। তো যারা যারা অবশ্যই নাইন ডি ভিডিওটা দেখেছেন, যারা যারা নাইন ডি ভিডিওটা এনজয় করেছেন, তারা তারা অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে দিবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। অবশ্যই আমরা আর এটাও কমেন্ট করে দিবেন যে আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান, আমরা সেই সব ভিডিও আপনাদের কাছে সামনে তুলে ধরবো। আপনারা কেমন ধরনের জায়গা, কোন কোন জায়গায় আপনারা ঘুরতে যান বা ঘুরতে যেতে চান, সেই সেই জায়গায় আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে নিয়ে আসব। তো যারা যারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা এখনও দেখেননি, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, এনজয় করুন। অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে যাবেন যে দেখ আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। অবশ্যই জানিয়ে যাবেন আপনাদের আপনারা কোন কোন জায়গার ভিডিও দেখতে চান। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কেউ তো নামাতে পারছিল না, আমি কোলে নিয়ে নামালাম।
সামনে আসছে ভূতের ঘর, লাস্ট এইটার অপেক্ষাতেই তো ছিলাম বাবু। তো এই ভূতের ঘরে যে ভয়ানক আওয়াজ, আপনারা সবাই এনজয় করতে পারেন। সামনেই খুব তাড়াতাড়ি আসছে এই ভূতের আওয়াজ। যারা যারা শুনতে চান তারা তারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সারা জীবনের জন্য সদস্য হয়ে যান, না তো ভূতে আপনাদেরকে খেয়ে নেবে। চলুন তাড়াতাড়ি আগে ভূতের আওয়াজটা এনজয় করে আসুন, দেখেন ভূতে না ধরে আবার আপনাদের।
এটা না পরিটা আমি এদিক কি না পরিটা।
মেয়েগুলো
বাচ্চাগুলো কি মজা পাচ্ছে।
মজা, কি মজা বাচ্চাদেরকে নিয়ে।
হ্যাঁ, ওদেরকে তো তোলা উচিত।
আজকের জন্য তো গাইজ আজকের জন্য এই পর্যন্ত, এখানেই শেষ করছি, এখানেই বিদায় নিচ্ছি। যারা যারা এখনও আমাদের চ্যানেলটা ফলো করনি, আমাদের চ্যানেলটা ফলো করে দাও। আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলে সারা জীবনের মনে সদস্য হয়ে যাও এবং আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও এনজয় করো এবং কমেন্ট করে জানিয়ে দিবা অবশ্যই যে তোমরা কোন কোন জায়গার ভিডিও দেখতে চাও, আমরা অবশ্যই সেই জায়গাগুলো তোমাদের থেকে ঘুরিয়ে নিয়ে আসবো।